আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Pathao Pay ডিজিটাল ওয়ালেটের Account Open করবেন কীভাবে সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখাবো। আর এই জন্য অবশ্যই আপনাকে Pathao Pay অ্যাপটি আপনার স্মার্টফোনে ইনস্টল করতে হবে। Pathao Pay অ্যাপটি আপনার স্মার্টফোনে ইনস্টল করবেন। ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করলে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। আর এখানে আপনাকে গেট স্টার্টেড লেখাটিতে ক্লিক করতে হবে। গেট স্টার্টেড লেখাটিতে ক্লিক করার পরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। আর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, যে মোবাইল নাম্বারটিতে আপনি Pathao Pay wallet account open করতে চান। এগারো সংখ্যার মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনাকে কন্টিনিউ লেখাটিতে ক্লিক করতে হবে। কন্টিনিউ লেখাটিতে ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি ফাঁকা ঘরগুলোতে বসিয়ে দিবেন। এরপর টার্ম অ্যান্ড কন্ডিশনের পাশে ফাঁকা ঘরটিতে ক্লিক করে কন্টিনিউ লেখাটিতে ক্লিক করবেন। কন্টিনিউ লেখাটিতে ক্লিক করার পরে আপনি এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। আর এখানে আপনার এনআইডি কার্ডের নাম যেভাবে দেওয়া রয়েছে ঠিক সেভাবে এখানে ফুল নেমের জায়গায় আপনার এনআইডি কার্ডের নামটি দিবেন। তারপর জেন্ডার সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করার পরে আপনার এনআইডি কার্ডে থাকা ডেট অফ বার্থ এখানে দিয়ে দিবেন। ডেট অফ বার্থ দেওয়ার পরে কনফার্ম লেখাটিতে ক্লিক করে কন্টিনিউ লেখাটিতে ক্লিক করবেন। কন্টিনিউ লেখাটিতে ক্লিক করার পরে এ ধরনের ইন্টারফেস আসবে। আর এখানে Pathao Pay এর জন্য পাঁচ সংখ্যার পিন সেট করে নেবেন। সেট করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করলে এ ধরনের ইন্টারফেস পাবেন। এরপরে ডান লেখাটিতে ক্লিক করলে পুনরায় আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য যদি ওটিপি আসে তাহলে ওটিপি দিয়ে ট্রাস্ট ডিভাইস লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট বাটনে ক্লিক করলে আপনি হোম পেজে প্রবেশ করতে পারবেন। আর এই অ্যাকাউন্টটি ব্যবহার করার জন্য আপনাকে এনআইডি কার্ডের ছবি ও আপনার সেলফি ছবি তুলে ভেরিফাই সম্পন্ন করতে হবে। ভেরিফাই করার জন্য আপনাকে ভেরিফাই আইডেন্টিটি যে লেখাটি রয়েছে এই লেখাটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এ ধরনের ইন্টারফেস পাবেন। এখানে আপনার এনআইডি কার্ডের ছবি দিতে হবে ও লাইভ ভেরিফিকেশন করতে হবে। এই জন্য আপনাকে স্টার্ট ভেরিফিকেশন লেখাটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে টেক ফটো লেখাটিতে ক্লিক করে প্রথমে আপনার এনআইডি কার্ডের সামনের অংশের ছবি তুলে আপলোড দিবেন। এরপরে এনআইডি কার্ডের পিছনের অংশের ছবি তুলে সাবমিট অ্যান্ড কন্টিনিউ লেখাটিতে ক্লিক করতে হবে। সাবমিট অ্যান্ড কন্টিনিউ লেখাটিতে ক্লিক করার পর এ ধরনের ইন্টারফেস পাবেন। আর এখানে আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো দেখতে পারবেন। এরপরে এখানে কন্টিনিউ লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। ভেরিফাই ফটো লেখাটিতে ক্লিক করে আপনার সেলফি ছবি তুলে আপলোড দিবেন। দেওয়ার পরে আপনি আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেলে এ ধরনের ইন্টারফেস পাবেন। এরপরে এখানে দেখতে পাবেন ডিটেল রিসিভ সাকসেসফুলি। এরপরে এখানে আপনাকে ডান লেখাটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজে গেলে আপনি এ ধরনের ইন্টারফেস পাবেন। আপনার ভেরিফিকেশন সম্পন্ন হয়ে গেলে আপনি এই অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন সহজেই। Send money, request money, payment, withdraw, mobile recharge feature রয়েছে এই অ্যাপটিতে। এছাড়াও আপনি অ্যাড মানি করতে চাইলে অ্যাড মানি লেখাটিতে ক্লিক করলে এ ধরনের ইন্টারফেস আসবে। এরপরে অ্যাড ফান্ড সোর্স লেখাটিতে ক্লিক করলে আপনি ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে অ্যাড মানি করতে পারবেন। এছাড়া নগদ অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাড মানি করতে পারবেন। উইথড্র ফিচারটিতে ক্লিক করলে আপনি এখানে এই ধরনের ইন্টারফেস পাবেন। এখানে ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। জন্য আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এছাড়াও ওয়ান ব্যাংকের এটিএম বুথ থেকেও আপনি Pathao Pay ব্যালেন্স উইথড্র করতে পারবেন। মোবাইল Wallet নগদ অ্যাকাউন্টেও আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন Pathao Pay অ্যাপ থেকে।
যদি আপনি Pathao Pay কার্ড নিতে চান তাহলে এখানে পে কার্ড ফিচারটিতে ক্লিক করলে আবেদন করতে পারবেন কার্ডের জন্য। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।